This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
সকালবেলায় একটি বিষধর সাপ উদ্ধার হল শেওড়াফুলি রেল লাইনের পাশ থেকে। সকালবেলায় শেওড়াফুলি খড়পাড়া এলাকার বাসিন্দারা রেল লাইনের উপর পাথরের মধ্যে দেখতে পায় বিরল প্রজাতির সাপ। সঙ্গে সঙ্গে তারা বনদপ্তরকে খবর দেয়। বনদপ্তর থেকে এক ব্যক্তি রেল লাইনের পাশে থেকে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। তার আগে এলাকায় ছড়িয়ে পড়েছিল আতঙ্ক। বনদপ্তর থেকে জানানো হলো সাপটির নাম সাদা ঠোঁটের ময়াল। তিনি বললেন, রোজ বাইরে থেকে মালগাড়ি আসছে, হয়তো সেখান থেকেই সাপটি চলে আসে। এই সাপ এই চত্বরে দেখতে পাওয়া যায় না। নতুন ধরনের সাপ দেখতে লাইনের পাশে মানুষের ভিড় জমে যায়। পরে সাপটিকে উদ্ধার করে ওই ব্যক্তি বনদপ্তরে নিয়ে যায়।
সাথে ধর না একটু।
না না, যেটা যাদের কাজ সেটা জানতে হবে।
শুয়েছিল লাইনের ভেতরে। হ্যাঁ সরিয়া সরিয়া। ও বাবা, যা সাপ আছে রে, মাথাটা দেখছি। এই তো নিয়ে এসছি।
মাথাটা কি সুন্দর রে।
বলছে।
এখানে একটি বিরল প্রজাতির সাপ, যাকে বলা হয় হোয়াইট লিপড পাইথন, বাংলায় হচ্ছে সাদা ঠোঁটের অজগর, ঠিক আছে, ময়াল, সাদা ঠোঁটের ময়াল। তো এই সাপটা অ্যাকচুয়ালি আমাদের এই অঞ্চলের সাপ নয়, কোনোভাবে মালগাড়ি পাশে তো লাইন রয়েছে, কোনোভাবে মালগাড়ি ফালগাড়ি ইত্যাদির মাধ্যম দিয়ে, পাথরের মাধ্যম দিয়ে হয়তো চলে এসছে। তো এই অঞ্চলে এটা দেখতে পাওয়া যায় না। তো আমি প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাবো খড়পাড়া অঞ্চলের যে সমস্ত যুবক এবং অধিবাসীবৃন্দ রয়েছেন, সকালবেলায় তারা এটা দেখতে পেয়েছেন লাইনের ধারে, দেখতে পেয়ে তারা ফোন করেছিলেন। তো আমি যথা শীঘ্র সম্ভব আসার চেষ্টা করেছি, তা করে সাপটিকে উদ্ধার করলাম এবং এই সাপটি এবার নিয়ে যাব বন দপ্তরে, কারণ এই সাপটা এখানে ছাড়া যায় না, কারণ এর স্বাভাবিক জায়গা এটা নয়। তাই এই সাপটিকে নিয়ে বন দপ্তরে যাব। প্রসঙ্গত সবাইকে বলে রাখি যে এইরকমভাবে এর আগেও আমি খড়পাড়া থেকে বিষধর চন্দ্রবোড়া উদ্ধার করেছিলাম। তো এরমভাবে কারুর বাড়িতে যদি সাপ ঢুকে যায় বা এরম পরিস্থিতি হয়, তো আপনারা আমাকে ফোন করবেন। আমার phone number nine eight seven four zero seven double nine seven zero. আবারও একবার বলি, আমার phone number nine eight seven four zero seven double nine seven zero. এছাড়াও কারুকে যদি সাপে কামড়ায় সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন, কোথায় গেলে পরে ভালো হবে, কোথায় অ্যান্টিভেনাম রয়েছে না রয়েছে ইত্যাদি, আমি সঙ্গে সঙ্গে তাকে ইনফরমেশান দেবো। কিন্তু সাপে কাটার সঙ্গে সঙ্গে ফোনটা যেন আমাকে হয়, অন্য কোনো ওঝাগুণীর নয়, স্থানীয় কোনো ডাক্তারের কাছে ছোটাছুটি নয়, কারণ সাপে কামড়ের চিকিৎসাটা সরকারি হসপিটালেই হয়। যাই হোক, আবারও একবার এই স্থানীয় বাসিন্দাদের প্রত্যেককে করজোরে নতমস্তককে প্রণাম জানাই, কারণ এরম একটা বিরল প্রজাতির সাপকে তারা উদ্ধার করতে সহযোগিতা করেছে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভ সকাল।